হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গেছিলাম তাজ হোটেল আর গেটওয়ে অফ ইন্ডিয়া। সেখান থেকে একদম তাজ হোটেলের পাশ দিয়ে এসেই Colaba Market, যেটা মুম্বাইয়ের খুব পপুলার মার্কেট, এবং এখানে এ টু জেড সব জিনিস পাওয়া যায়, মানে জামা কাপড়, জুতো, জুয়েলারি, কসমেটিক্স, তারপরে কি বলবো কি নেই, সানগ্লাসেস, ব্রেসলেট, সব কিছু এ টু জেড যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস সব পাওয়া যায়, মানে খাবার জিনিস ছাড়া। তো দেখতে পাচ্ছেন, তো আপনার ভালো লাগবে দেখতে। এখানে নানা রকমের মেয়েদের, ছেলেদের, বাচ্চাদেরটা পাওয়া যায় না সেরকমভাবে, মেয়েদের ছেলেদেরই বেশি আর অ্যাডাল্ট মানুষের বেশি। আর সাথে প্রচুর শোপিসের দোকান আছে। আমার মা আগেরবার যখন এসেছিলো তখন এখান থেকে কিনে নিয়ে গেছিলো সানগ্লাস। দেখতে পাচ্ছেন প্রচুর রকম সানগ্লাসের দোকান আছে, বড়দের, বাচ্চাদের, সাথে নানা রকম ঘড়ি, বেল্ট, তারপর প্রচুর পার্সের দোকান আছে। এই যে দেখতে পাচ্ছেন বই নিয়ে বসেছে। তো এরকম প্রচুর দোকান আছে, দেখতে থাকুন, আপনাদের বেশ ভালো লাগবে আশা করছি। আর এখানে সব কিছুই মানে খুব রিজনেবল প্রাইসে, যেমন শার্ট, মেয়েদের টি শার্ট সবই দেড়শো, দুশো, আড়াইশো নানা রকম দামের আছে। কিন্তু এখানে সবথেকে বড় জিনিস যেটা, এখানে বার্গেনিং করতে হবে। বার্গেনিং না করলে এখানে কেনা মুশকিল হয়ে যাবে। এখানে প্রচুর লেভেলের বার্গেনিং হয়, যারা করতে পারে তাদের জন্য প্রফিট, যারা পারে না তাদের লস। তো মানুষ জানে, ওনারাও জানেন যেখানে বার্গেনিং হবে, তাই ওনারাও দাম বাড়িয়ে বলেন। কিন্তু জিনিস খুব ভালো আর প্রচুর কমে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে এখানে প্রচুর হাই স্ট্যান্ডার্ড লোকজন এসে কেনাকাটা করে। প্রথম যখন আমরা দেখেছিলাম একটু অবাকই হয়েছিলাম, কিন্তু না, এখানে মুম্বাইতে হাই স্ট্যান্ডার্ড লোকেরাও এরকম জায়গা থেকে কেনাকাটা করে। দেখতে পাচ্ছেন এখন একটু ভিড়টা কম ছিল, কারণ আমরা দুপুরবেলা গেছিলাম। একটু বিকেল হতে শুরু করলেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়, মানে ফুটপাত দিয়ে যে পুরো মার্কেটটা, ওখান দিয়ে হাঁটার জায়গা থাকে না, এত ভিড় থাকে। তো আমরা দুপুরবেলা গেছিলাম বলে আমরা তুলতে পেরেছি। আর এটা হলো কি রাস্তার মাঝখানে একটা ফুটপাত আর একটা ফুটপাতের মাঝখানে আমরা তুলছিলাম। এই দেখতে পাচ্ছেন নানা রকম জুতো আছে, তো সব রকম জুতো, কোলাপুরি জুতো, নর্মাল জুতো, সব নানা রকম ভ্যারাইটিস আইটেম ছিল। আর এখানে রাস্তার ওই পাশ দিয়ে শুধু শোরুম, বড় বড় শোরুম, আর এই পাশটা ফুটপাত। এই পাশেও শোরুম আছে, শোরুমের সামনে যে ফুটপাত ওখানেই পুরো মার্কেটটা। তো এই দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। আর যদি কেউ মুম্বাই ঘুরতে আসেন তাহলে এই মার্কেটে অবশ্যই ভিজিট করবেন। কম রিজনেবল প্রাইসে বার্গেনিং করে অনেক কিছু কেনা যায় এখান থেকে।
আপনাদের আমাদের এই ভিডিও কেমন লাগছে জানাবেন, আর আশা করছি ভালো লাগছে। আর এই দেখতে পেলেন এখানে এসি বাস প্রচুর আছে, আর সাথে ডবল ডেকার এসি বাস আছে। আর এই দেখতে পাচ্ছেন ক্রিস্টালের প্রচুর দোকান, মানে প্রচুর ক্রিস্টাল আছে এই দোকানটাতে। আর সাথে এখানে দেখুন আরেকটা প্রচুর একই জিনিসের প্রচুর দোকান আছে, সানগ্লাস, জুতো বা জামা কাপড়ের তো আছেই অবভিয়াসলি, বা কসমেটিক্স বা ইয়াররিংস, ব্যাঙ্গেলস সব কিছুর একটা না অনেক কটা দোকান আছে। এবং ঘড়ি, নানা রকমের ঘড়ি বাচ্চাদের বড়দের সব পাওয়া যায়। আর জামা কাপড়টা বেশিরভাগ আমি নোটিস করেছি এটা বড়দেরই বেশি, বাচ্চাদের সেভাবে আমি দেখিনি। বাচ্চাদের খেলনাপাতি বা সাজাগোজার জিনিস সেরকম জিনিস পাওয়া যাবে। আর এই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। তো এখনও ভিড়টা কিছুই না, ভিড়ে গিয়ে কোনো দিন তুলতে পারবো কি না জানি না, কোনো ভিড়ে হাঁটারও জায়গা থাকে না। তো আপনারা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর সামনে একটা রেস্টুরেন্ট আছে, সেটা আপনাদের জাস্ট এক ঝলকই দেখাবো, কারণ সামনে দিয়ে যাওয়ার সময় ভিডিও করাটা ঠিক না। এখানে অ্যাকচুয়ালি খুব রেস্ট্রিকশান ভিডিও করা নিয়ে। আর এই রেস্টুরেন্টটাই যে, এই রেস্টুরেন্টটাতে তাজ হোটেলে যে হামলা হয়েছিল দু হাজার এগারো সালে, এই রেস্টুরেন্টেও হামলা হয়েছিল। তো এই রেস্টুরেন্টটাকে আবার সেই মডিফাই করে আবার নতুন করে চালু করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এখানে ভিডিও তোলার সেভাবে পারমিশন নেই, কারণ Mumbai টা একটু রিস্কি জায়গা, যার জন্য এখানে প্রচুর সেফটি মেনটেন করে এখানের মানুষজন বা সিকিউরিটিরা, সেই জন্য কোনো শপিং মল বা কোনো শপেই ভিডিও করতে দেয় না।
এই দেখো কত ইবেলাই, এখানে অনেক বুদ্ধ আছে।
অনেকে অনেক জায়গায় রাস্তাতেও ভিডিও করতে দেয় না, একটা প্রচুর রেস্ট্রিকশান আছে এই জায়গাটায়। তো এই দেখতে পাচ্ছেন আমরা একের পর এক একটার পর একটা রাস্তা পেরিয়ে ফুটপাতে উঠছি। আর এই যে নানা রকম জামা কাপড়, আর সত্যি কথা বলতে এত ভ্যারাইটিস জিনিসপত্র যে দেখে মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেবো বা কোথায় দেখবো এরকম।
এই দোকানটা থেকে মা সানগ্লাস কিনেছিল, ওই দোকানটা থেকে।
ম্যাকডোনাল্ডসের ওই কোল্ড কফিটা ব্যাপক।
তো এখানে সেরম দেবে কি?
হ্যাঁ, আশা করি দেবে, আশা করা যায় দেবে।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.